আমি দেখছি, দেখে নি। তুমি যা দাম চাইছো আর বলার কিছু না।
টাচ নেই, don't touch.
হ্যাঁ, একটু কম কি?
मेरे लिए कुछ कुछ गरम का कपड़ा लो ना।
हाँ ले लूंगी। अभी मामी क्या लेने वाली है?
हाँ, साड़ी।
क्या लेगी Maanvi? साड़ी पसंद की है?
हाँ, लाल कलर का।
हाँ, रेड कलर का। ओके।
ये वाला, ये वाला, ये वाला, ये वाला, ये वाला, ये।
কোমরটা একবার স্ট্রেচেবল করো। Hi guys, welcome back to the channel. This is me Pinky with the new another vlog. তো সরস্বতী পুজোর আজকে করছি শপিং। আমি এসছি যাদবপুর মার্কেটে। যাদবপুরে এলে পরে আমি সব কিছু এক জায়গায় পেয়ে যাই, তো ভাবলাম এখান থেকেই করে নিই এবছর সরস্বতী পুজোর জোগাড়ের সব জিনিসপত্র। তো এখানে তুমি দেখতেই পাচ্ছ সব রকম জিনিস রয়েছে ঠাকুরের পুজোতে যা যা লাগবে। কালকে আমাদের পণ্ডিত মশাই বারোটার মধ্যে চলে আসবে, তাই আমি আজকেই সব কিছু অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছিলাম। তো ঠাকুরের বেসিক্যালি সরস্বতী পুজোর জন্য যে যে জিনিসগুলো লাগে সেগুলো খুবই কমন জিনিস, সবাই হয়তো জানো, কিন্তু যাদবপুর একটা এমনই মার্কেট যেখানে সব কিছু হাতের সামনেই পেয়ে যাবে, যদিও মনে না থাকে দেখলে পরেই মনে পড়ে যাবে। তো আমি একটা দোকান থেকে ঠিক একদম এইট বি বাস অফিসের অপোজিট থেকে এই ছোটোখাটো জিনিসগুলো নিয়ে নিয়েছিলাম। ঠাকুর একটা অন্য জায়গা থেকে নিয়েছিলাম। আমাদের বাড়ির ঠাকুরটা হচ্ছে যে ছোট সাইজের, কেন কি আমার সিংহাসনে আরও অনেক ঠাকুর আছে তাই। আর এখান থেকে এই দাদুটা, আজকে একটা ইনসিডেন্ট হয়েছে, সেটা হচ্ছে ইনি বিক্রি তো করছেন ঠিক আছে, কিন্তু বেচারা এত কনফিউজ হয়ে যাচ্ছেন যখন বেশি ভিড় হয়ে যাচ্ছে, উনি বুঝতেও পারছেন না কে টাকা দিল না দিল। তো সেটা দেখে আমার খুব খারাপ লাগছিল যে হয়তো এনাকে কেউ বোকা বানিয়েও চলে যেতে পারে, কিন্তু জানি না, হয়তো না হোক এরকমই। তো আমি এখান থেকে দুটো নিয়েছিলাম ডাব গাছ আর সরি কলা গাছ, ডাব, পান, আর এই ছোট ছোট ডাবগুলো দরকার ছিল। ফুলের মার্কেটে আজকে ফুলের দাম প্রচুর পরিমাণে, পঞ্চাশ টাকা করে এক একটা মালা ছিল। তো এখান থেকে মালাও নিয়েছিলাম। কালকে আমাদের বাড়ি খুব সুন্দর করে আমরা সাজাবো সরস্বতী পুজো, এটা আমাদের তিন বছর হচ্ছে বাড়িতে। তো সরস্বতী মা আমার বাড়িতে আসছে, এসে গেছে। তারপরে পেট পুজোর জন্য আমরা এসে গেছিলাম do as you like. কেমন লাগলো ভিডিওটা জানিও।